প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যুক্ত হয়েছি মেসার্স বিসমিল্লাহ ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটে বর্তমানে উপস্থিত রয়েছি এটি হচ্ছে জগদল বাজার। জগদল হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো জগদল বাজারে কী মরিচ কী দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যে মরিচটা এখন দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ভাঙ্গারি মরিচ, অর্থাৎ ভাঙানোর জন্য যে মরিচটা ব্যবহার করা হয়, গুঁড়া করার জন্য কম দামের মরিচ। এটা হচ্ছে কমা মরিচ, কমা ভাঙ্গারি যেটা বলে। এটার বাজার হচ্ছে 110 থেকে 120 টাকার ভিতরে। যারা নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ডিশন এবং কমিশনের মাধ্যমেই মরিচ সারা দেশে সেল দিয়ে থাকি। প্রিয় দর্শক, কমা মরিচ আসলে জগদল বাজারে ভালো পরিমাণে পাওয়া যায়। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ছেঁকা ভাঙ্গারি, এটারও বাজার সেম, এটা 115 টাকা থেকে 125 টাকার ভিতরে, একটু ভালো কোয়ালিটির। এগুলা রঙটা অনেক ভালো হবে ভাঙালে। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই যে ভাঙ্গারি মরিচ, ভাঙ্গারি মরিচ এগুলো গুঁড়া করার জন্য যারা নিয়ে থাকেন তারা নিতে পারেন। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে ছেঁকা মরিচ। ছেঁকা মরিচ আজকে জগদল বাজারে বাজার হচ্ছে 6000 থেকে 400-500। ভালো মরিচটা, যেটা ফ্রেশ ছেঁকা মরিচটা দেখছেন, টকটকা রং, প্রতিটা কাঠি আলাদা আলাদা, ঝনঝনা শুকনা তরতাজা, মনে হচ্ছে হাত দিয়ে চাপ দিলেই ভাঙে যাবে, খুব শুকনা। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, জগদল বাজার এটা হচ্ছে পঞ্চগড় থেকে উত্তর দিকে 5-7 কিলো হবে পঞ্চগড় সদর থেকে। এবার দর্শক, এখন যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচ আজকের বাজার হচ্ছে 7500 থেকে 8000 টাকা। ভালোটা 7800 থেকে 8000-এর মধ্যে কিনতে হয়। এটা ফ্রেশ, একটু নিম নিলে 7500, 600 এরকম পাওয়া যায়। জিরা মরিচ দেখেন ঝনঝনা শুকনা তরতাজা, কি কালার, টকটকে লাল। প্রিয় ভিউয়ার্স, আমরা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মাল সেল দিয়ে থাকি, দেশের সব জেলায়। দর্শক, এটা হচ্ছে চিকন মরিচ। দেখেন চিকন মরিচের দাম মোটামুটি কম। বর্তমান চিকন মরিচ চলতেছে 6000 থেকে 6200-300 টাকা। যারা নিতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেখেন মরিচের রং কি সুন্দর। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে ব্যবসা করি। আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন এটা একটা বিন্দু মরিচ। বিন্দু মরিচ হচ্ছে অনেক ঝাল, ছোট্ট যাদের একটা মরিচ, অনেক ঝাল। দেখেন কি রং, তরতাজা রং, ঝনঝনে শুকনা, হাত দিয়ে চাপ দিলে মনে ভাঙে যায়। বিন্দু মরিচ দেখতে সুন্দর, অনেক ঝাল। ধন্যবাদ সবাইকে।